হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফার্মগেট। এটা হচ্ছে ফার্মগেট ওভারব্রিজ। আগে সেই জীর্ণ শীর্ণ ওভারব্রিজ কিন্তু এখন আর নেই। একদম সুন্দর পরিপাটি এবং দৃষ্টিনন্দন একটা ওভারব্রিজ। এই ওভারব্রিজ পার হয়েই আমরা এখন যাচ্ছি হলিক্রস কলেজের আজকে একাদশ শ্রেণীতে ভর্তি পরীক্ষা। সেই ভর্তি পরীক্ষা দেওয়ানোর জন্য আমার বাগ্নি ভর্তি পরীক্ষা দিবে হলিক্রস কলেজে একাদশ শ্রেণীতে। দেখুন এই যে মানুষজন, শত শত হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে। তারা সবাই অভিভাবক, তাদের স্টুডেন্টরা ভিতরে পরীক্ষা দেওয়ার জন্য চলে গেছে, তাই তারা অপেক্ষায় আছে কখন তাদের সেই বীর যোদ্ধারা বের হয়ে আসবে। সবাই কিন্তু টেনশনে আছে। আর দেখুন কত মানুষ, প্রায় হাজার হাজার মানুষ রাস্তায়, ওই পাশেও রাস্তা বন্ধ, এই পাশেও রাস্তা বন্ধ। এই যে দেখুন একজন একজন করে বের হয়ে আসছে, পরীক্ষা শেষ। আমরা সবাই অপেক্ষা করতেছি যে তাদের সেই পরিচিত মুখ, পরীক্ষা দেওয়ার পরে যে হাস্য উজ্জ্বল, হাসতে হাসতে বের হয়ে আসছে। অনেকেই হাই হাই টাটা দিচ্ছে, অনেকেই অভিভাবক খুঁজতেছে। এই লাইনটা দিয়ে আপনার মানে একজন একজন করে বের হবে এবং আপনার অভিভাবকরা বাহিরে দাঁড়িয়ে আছে তাদেরকে নেওয়ার জন্য। তো ওদের সিস্টেমটা অনেক সুন্দর, আপনার বের হওয়ার সিস্টেমটাও অনেক সুন্দর এবং ভিতরে প্রবেশ করানোর সিস্টেমটাও অনেক সুন্দর। তারা এক এক লাইন করে ভিতরে ঢুকাইছে এবং একটা লাইন করেই সবাইকে বের করছে এবং যত অভিভাবক আছে সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে তাদের স্টুডেন্টদেরকে এখান থেকে পিক করে নেওয়ার জন্য। হলিক্রস কলেজে বিজ্ঞান বিভাগের জন্য প্রায় আঠারো হাজার পরীক্ষার্থী অ্যাপ্লাই করেছে, তার মধ্যে সিট আছে মাত্র সাতশো আশি জন। এর মানে হলো একটা সিটের জন্য প্রায় চব্বিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। খুবই কঠিন এবং টাফ, এবং যারা ভাগ্যবান এবং মেধাবী তারাই চান্স পাবে।